প্রিয় শিক্ষার্থী, A tan theta plus B sec theta is equal to C সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে প্রমাণ করো যে এই সমীকরণটা প্রমাণ করতে বলছে। এটা একটু আমাদের খেয়াল করতে হবে, এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ নেই, তাহলে এই সমীকরণটাকে আমাদের একটা দ্বিঘাত দ্বিঘাত সমীকরণে পরিণত করতে হবে। এখন দ্বিঘাত সমীকরণে যদি আমরা পরিণত করতে চাই, তাহলে এটাকে হয় ট্যানে কনভার্ট করব, না হলে সেকে কনভার্ট করব, যে কোনো একটাই আমরা কনভার্ট করব আর কি। আমরা ট্যানেই কনভার্ট করি, যেহেতু প্রমাণটাও ট্যান আলফা প্লাস বিটা আছে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। উভয় পাশে স্কোয়ার করে দিই, A square minus two A B plus B square, তাহলে এখানে হবে বি স্কোয়ার, সেক স্কোয়ার সমান ওয়ান প্লাস ট্যান স্কোয়ার। এবার আমরা এই A square tan square theta minus B square tan square theta এক পাশে পার করে দিলাম, minus two AC tan theta এখানে plus C square minus B square is equal to zero. দেখো আমাদের কিন্তু দ্বিঘাত সমীকরণ চলে আসছে, তাহলে দ্বিঘাত সমীকরণটা আমাদের এখানে চলে আসছে two AC tan theta plus C square minus কত B square is equal to কত জিরো। এবার খেয়াল করো, সমীকরণের মূলদ্বয় আলফা বিটা বলছে, যেহেতু এই সমীকরণ এই সমীকরণের এখানে আমরা ট্যান থিটাই হচ্ছে একটা চলক, সেহেতু এই সমীকরণের মূলদ্বয় আমরা যদি ধরে নিয়ে ধরি মূলদ্বয়, অবশ্যই আমাদের তাহলে কী ধরতে হবে, মূলদ্বয় ধরতে হবে ট্যান আলফা ও কত ট্যান বিটা। তাহলে অবশ্যই মূলদ্বয়ের যোগফল আমরা জানি, মূলদ্বয়ের যোগফল is equal to লেখা যায় কি মাইনাস এক্সের সহগ ডিভাইডেড এক্স স্কোয়ারের সহগ, তাহলে এখানে two AC divided by A square minus B square, এবং এখানে মূলদ্বয়ের গুণফল is equal to আমরা লিখতে পারি ধ্রুবপদ ডিভাইডেড বাই কত এক্স স্কোয়ারের সহগ। তাহলে আমাদের এখন বামপক্ষ যেটা আছে এখানে tan alpha plus beta is equal আমরা লিখতে পারি যে ট্যান এ প্লাস কত ট্যান বি ওয়ান মাইনাস কত ট্যান এ ট্যান বি। তাহলে এখন এখান থেকে আমরা লিখতে পারি কত, দেখো টু এসি এখান থেকে one minus C square minus B square, এখানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস, এখন লব এবং হরে যখন লসাগু করবো লসাগু সেম কেটে যাবে, A square minus B square minus C square plus, তাহলে আমাদের প্রমাণটা এটাই আছে A square minus C square. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, এটাই রাইট হ্যান্ড সাইড। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।